মিষ্টি খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই সুজির দানা ভরা চমচম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। মিষ্টিগুলো কতটা সফট আর নরম হয়েছে আপনাদের আমি একটা কেটে দেখাচ্ছি। কতটা সফট হয়েছে, ভেতরটা কত সুন্দর জালি জালি হয়ে গেছে। তো এবার মূল রেসিপিতে যাওয়া যাক। বানানোর জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, গলানো ঘি দিচ্ছি। 50 গ্রাম সুজি নিয়েছি, এই সুজিটাকে কড়াইতে আমি একটু ভেজে নেব। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি 1 চিমটে মতো লবণ দেব মিষ্টির ব্যালেন্সটা ধরে রাখার জন্য। যে কোনো মিষ্টি খাবারে 1 চিমটে মতো লবণ দিলে কিন্তু তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি 2 বাটি জল দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে আপনারা কিন্তু দুধের ব্যবহারও করতে পারেন। সুজিটার খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দেব, ইয়েলো কালার। কালারটা দিলে দেখতে সুন্দর দেখাবে মিষ্টিগুলো। তো আপনাদের কাছে যদি না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন। এর মধ্যে আমি ছোট চা চামচের 2 চামচ চিনি দিয়ে দেব। সেই মাপ করে চিনি দিয়ে দিচ্ছি। এই অবস্থায় এর মধ্যে আমি আরও 2 চামচ ঘি দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের কিন্তু যখনই মিষ্টি খেতে মন চাইবে আপনারা এইরকমভাবে বাড়িতে খুব সহজেই শুধুমাত্র সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন, দুধ বা ছানা ছাড়াই।
ডো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রেখেছি। এর মধ্যে আমি যেই পরিমাপের সুজি নিয়েছিলাম তার হাফ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি লিকুইড দুধ দেন, গুঁড়ো দুধটাও দেবেন, দিলে কিন্তু টেস্ট কিন্তু দোকানের মতো হবে পুরো খেতে। গুঁড়ো দুধটা মোট সবসময় দেওয়ার চেষ্টা করবেন। হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। তো এর মধ্যে আমি 3 গ্লাস জল দিয়ে দেব। জলটা ফুটতে দেব। ডোটা আমি প্লেটের মধ্যে মেলে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করলে চলবে না, হালকা করে ঠান্ডা করে নিতে হবে যাতে উষ্ণ গরম থাকে। দিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে দেব। এরকমভাবে সবগুলো তৈরি করে নেব। করে নিয়েছি। এবার আমি একটা ফুটো একটা পাত্র নিয়েছি। আপনাদের কাছে যদি থালাও থাকে থালাও নিতে পারেন। এর মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি যাতে না তলায় লেগে যায়। ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি এগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দেব। জল গরম করার জন্য যে রেখেছিলাম ওর মধ্যে এটা দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, জলের স্টিম উঠছে। এবার আমি এটাকে বসিয়ে দেব। এটা কিন্তু তলায় লেগে যাচ্ছে না, তলায় লেগে যাচ্ছে না, অনেকটা উঁচুতে আছে। বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা ঢাকিয়ে এটাকে 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব।
5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। ফুলে ফেপে পুরো ডবল হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার আমি একটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এগুলো উষ্ণ গরম থাকবে, আমি চিনি কোট করে নেব। এবার আমি কিছুটা চিনি নিয়েছি, তো চিনির মধ্যে কোট করে নেব। সবগুলো আমার কোট করা হয়ে গেল। দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই অসম্ভব মজার হবে। হালকা গরম থাকবে, আপনারা কিন্তু কোট করে নেবেন, না হলে কিন্তু এর গায়ে চিনি লাগবে না। সবগুলো আমি তৈরি করে নিয়েছি আর দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনাদের একটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কত সফট নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো। আপনাদের যখনই খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে শুধুমাত্র সুজি দিয়ে এইরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।